F A I T H, faith is the head head. <laughs> এই কমফোর্টারটি এতটাই হালকা যে আমি পড়তে থাকি, হাঁটতে থাকি কিংবা ঘুমোতে যাই, সবসময় ইজিলি ক্যারি করা যায়। হালকা হলেও এটাতে অনেক বেশি গরম লাগে, যার কারণে আপনি তীব্র শীতেও এই কমফোর্টারটি একদম ইজিলি ব্যবহার করতে পারেন। এবং যেহেতু এটা লাইট ওয়েট, তাই ক্যারি করাও খুবই সহজ। আমার মতো যারা সিঙ্গেল আছেন তারা রকমারি ডট কম থেকে কমফোর্টারটি সংগ্রহ করতে পারেন মাত্র নশো নিরানব্বই টাকায়। তো চলুন এই কমফোর্টারটির যে কালারগুলো আছে, ডিজাইনগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি কমফোর্টারই খুবই স্টাইলিশ ডিজাইনের এবং ডিজিটাল প্রিন্টেড। আর হচ্ছে এটা হচ্ছে সেভেন বাই ফাইভ ফিট, আর যা হচ্ছে সলো ইউজের জন্য খুবই পারফেক্ট। তো আর আমি আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন এখানে দেখাই। এই একটা কালার এবং ডিজাইন আছে। এর বাইরে আরো যদি আপনাদেরকে দেখাই, তো রকমারি ডট কম থেকে আপনি সাইটে গিয়ে তা আপনার পছন্দ মতো যে কোনো কালার ডিজাইনের কমফোর্টার সংগ্রহ করতে পারেন। চমৎকার চমৎকার সব ডিজাইনের রয়েছে। যারা হচ্ছে গিয়ে সিঙ্গেলগুলো নিতে চান তারা চাইলে সিঙ্গেল কমফোর্টার নিতে পারেন। এর বাইরেও ডাবল কমফোর্টারগুলো আছে, আপনাদের পছন্দ মতো যা কিছু বেছে নিতে পারেন রকমারি ডট কম থেকে। চমৎকার ডিজাইন এবং ম্যাটেরিয়ালসের এই কমফোর্টারগুলো, এগুলো ফাইবারের তৈরি এবং ওয়াশেবল, যা আমাদের জন্য ব্যবহারের জন্য আরো সহজ হয়ে যায়। সো দেরি না করে এই শীতে একটু গরম গরম থাকতে নশো নিরানব্বই টাকায়, মাত্র নশো নিরানব্বই টাকায় রকমারি ডট কম থেকে আজই সংগ্রহ করুন। ধন্যবাদ।